সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আক্কাস আলী। আমার YouTube channel B D grains news twenty four যারা দেশ ও প্রবাস থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি আজ চলে যাচ্ছি গ্রাম বাংলার হাট বাজার পরিক্রমায় পাবনার হাজিরহাটে। আজকের হাজিরহাটে আমি অবস্থান করছি সুপারির হাটে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে হাজিরহাটে সুপারির দরদাম কি চলছে, কি দামে ক্রয় বিক্রয় হচ্ছে তা আপনাদের জানিয়ে দেব। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা আমার ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখতে থাকেন। আসসালামু আলাইকুম। এ ব্যাপারে আজকে দাম কেমন যাচ্ছে? আজকে আরো বাড়ছে। আজকে কত করে বলতেছে? পঁয়ত্রিশশো, ছত্রিশশো, সাঁত্রিশশো টাকা হাজার, না চার হাজার যাচ্ছে। তার মানে ষাট টাকা পিস একটা। এত দাম বাড়ি গেল এই কয়দিনের মধ্যে। সুপারি নাই। ও এই এই তাহলে অবস্থা। দেখেন সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা সুপারির ব্যবসা করতে চান, দেখেন সুপারি কিন্তু এই হাটে দুই হাটের ব্যবধানে প্রচুর দাম বাড়ছে, তাই না ভাই?
হ্যাঁ,
আজ কত করে বিক্রি হচ্ছে?
আজকে ধরেন তিন হাজার, বত্রিশশো, আঠাশশো, তেত্রিশশো,
মানে লো কোয়ালিটি একবারে কত?
হাজার হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা, তিনশো তিরিশ, তিনশো,
তিনশো তিনশো পঞ্চাশ থেকে শুরু করে চার হাজার পর্যন্ত বাজার, তাই না?
হ্যাঁ, আরও নিচেও আছে।
ও তিনশো সাড়ে তিন তিনশো আছে না?
হ্যাঁ, আমি বেচলাম
কত বেচলেন?
উনত্রিশশো করে।
কোনটা এইটা বেচা হয়েছে উনত্রিশশো বেচছেন।
না, সেটা বাইরে
তাহলে আপনি কি গৃহস্থ নাকি না ব্যাপারী?
আমি ব্যাপারী মানুষ। হ্যাঁ, এটা আমার কেনাও আছে পঁচিশশো টাকা।
মানে কিনে বেচছেন? গ্রামের তেন কিনছিলেন, পঁচিশশো কিনাইছিল, খরচপাতি আছে, বেচছেন কত?
হ্যাঁ, পঁচিশশো কেনাই, খরচপাতিও আছে।
তিন হাজার।
হ্যাঁ,
আচ্ছা, ধন্যবাদ। এই পাশে দেখি
ভাই দুই হাজার টাকা দেবো ভাইয়া। না, আমি না না
ভাই, কত দাম হয়েছে আজকে?
তেত্রিশশো টাকা হাজার।
তেত্রিশশো টাকা হাজার করছে এটা।
না, ওই ওইটা দেখা আছে।
ও ওইটা বেচা হয়ে গেছে, বেশি দিচ্ছেন।
হ্যাঁ,
ও কত দিয়ে আনছিলেন আজ?
তিন হাজার।
তিন হাজার আনছিলেন। আচ্ছা, বিক্রি হয়েছে তেত্রিশশো করে বেচা হয়েছে। এটার দাম কত বললো?
এটা মনে আঠাশশো করছে না কত? পঁচিশশো, সাতাশ, সাতাশ।
সাতাশশো আঠাশশো। এটি একটু ছোট তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই জন্যই সাতাশশো আঠাশশো। এটা হলো নিচের বাজার আজকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ভাই ওই যে যেটি কোন ওইটা আটত্রিশশো ব্যথা আছে, যেটি কোন
আটত্রিশশো বেচা হয়েছে। দেখ কোনটা এইটা, ও এই পাশেরটা। আসসালামু আলাইকুম। আটত্রিশশো টাকা কোনটায় বেচা হইলো? এইটা না? এইটা। এইটা কি আপনি কিনছেন ভাই? আপনি কিনছেন? ও বেচতেছেন। কত করে দাম হচ্ছে এটার?
দাম ঠিক না,
বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ। আচ্ছা, আজকে আমদানি খুবই কম, তাই না? আমদানি কমের জন্যে আজকে দামটাও বাড়া বাড়তি।
পেজের নাম কি?
আপনার পেজের নাম হচ্ছে B D grains news twenty four, দেখেন নাকি ইউটিউব? আচ্ছা, তাহলে এই যে এই যে এই নামে সার্চ দেন, এই নামে সার্চ দেন, সাবস্ক্রাইব করে রাখেন, নিয়মিত পাবেন। এই যে এক ব্যাপারী এখানে টাকা গুনতেছে, কেনা বেচা হয়ে গেছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে দেখলেন হাজিরহাটে, পাবনা জেলায় হাজিরহাটে সবচেয়ে বেশি আমদানি হয় এই সুপারি, আর সেই হাটে এখন সুপারি নাই। সুপারির অবস্থা খুবই খারাপ, সুপারির সংকট, যার কারণে সুপারির দাম অত্যন্ত বেশি। আসসালামু আলাইকুম, বেচতে আনছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
না, এটা
আমি কিনতে আসছি।
কিনতে আসছেন?
জি।
এগুলো কত করে কিনছেন?
এটা বেচলাম আমি চার হাজার টাকা হাজার।
এটা তো অনেক উন্নত মানের, বড় বড়।
হ্যাঁ, ও তো এটা বত্রিশশো টাকা হাজার।
ওইটা বত্রিশশো। কোয়ালিটি অনুযায়ী দাম দর হয়, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এটা কিনেছি পনেরোশো টাকা হাজার কিনেছি।
বেচা কিনা হয়। ওইটা কত কাঁচাটা? ওইটা তো একবারে কম, ওইটা তো দুই দিন থাকলেই মনে
হ্যাঁ,
ওটা কাঁচা, ওটা
হয় পাকি যাবেন না।
মানে পাক না কাঁচা।
কাঁচা পাকবে না, এ জিনিস পাকে না, না পাকে না।
ও ওই দামে থাকবে না, পাকে না, না ও কালার আসে না, গাছের থেকেই কালার হয়।
গাছে গাছে রাখলে পাকে, হ্যাঁ গাছে রাখলে পাকে, তাছাড়া পাকে না।
আচ্ছা, সুপ্রিয় দর্শক বুঝলেন, যারা নতুন নতুন ব্যবসায়ীর উদ্যোগ নিচ্ছেন,
ওই ওটা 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 কিনলাম হচ্ছে আপনার উনচল্লিশশো।
এই যে এটা মুরব্বী বসে আছে, এটা উনচল্লিশশো কিনছেন।
মুরগি বসে আছে। হ্যাঁ,
কোয়ালিটি ভালো, আপনি কিনছেন ভালো কোয়ালিটির দা।
ভালো করে কিনছি।
এটা কি আপনি বিক্রি করেন নাকি এটা বিক্রি করেন?
আমি বিক্রি করি, বিক্রি করি
বেচেন কোনে?
বেশি হচ্ছে আওতা বড় বাজার।
আওতাপাড়া বাজারে।
হ্যাঁ, আমার দোকান আছে ওখানে, দোকান আছে।
যা ওখানে দোকান আছে, ওখান থেকে আইছেন। ও হাটে আমদানি কেমন?
নটা আমদানি নাই তো, আমরা নিজে আমদানি করি তখন।
কোনো আমদানি নাই, আপনারাই যা নিয়ে যায় বেচেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, একদিন যাবো না হাটে।
সুপারি অঞ্চল এখানে
সুপারির আমদানি হাজিরহাটে, তাহলে পাবনা জেলার মধ্যে এই হাজিরহাটটাই সুপারির জন্য বিখ্যাত, তো সেই হাটেই সুপারি নাই, তাহলে এরপরে আর কোনে থাকবে?
আমরা হাজিরহাট, হাজিরহাট আছে। হ্যাঁ বেটার, হ্যাঁ নাই
এই হাটে যখন নাই।
নাই, আমরা দেশের সব জায়গায় ঘুরছি, আমরা বাংলাদেশ সব জায়গায় ঘুরছি, সারা বাংলাদেশ।
হ্যাঁ, ঘুরছেন। তারপরে মানে যে এই হাজিরহাটে পাবনা আর অন্যান্য ডিস্ট্রিক্টে কেমন আমদানি নাই?
নাই না, নাই নাই। ওই যে বড় খরা হয়েছিল, খরায় আপনার বাধাগুলো শুকায় ঝরে গেছে, এই পরিস্থিতির জন্য সুপারি নাই।
আচ্ছা, ও এই পরিস্থিতি। তাহলে এগুলো তো মনে করেন যে যারা একটু কিনে রাখতেছে পয়সা পাওয়া যাবে, পয়সা যায় না, দশ দিন, দশ দিনের মধ্যে বেঁচে ফেলতে হবে যারা কাঁচাই কাঁচাই খায়।
না, কিনে রাখলে পৌঁছে যাবে তো। এর ডেট হচ্ছে দশ দিন, দশ দিন পরে ডেট এক্সপায়ার। হ্যাঁ,
আর যারা এই যে ছুলে রাখে
সুপারি আছে, সুপারি শুকনা সুপারি সারা বছরই চলে।
ওটা বাদাই শুকনা
ওটা বাদায় শুকনা, ওইটা আলাদা, তাই না?
শুকনা হিসাব আলাদা আর কাঁচা হিসাব আলাদা।
তো ওটাই তো পয়সা পাবিনি তাহলে,
শুকনা তো মাসে সারা বছরই কম বেশি পাই, শুকনা তো নষ্ট হয় না, কিন্তু এগুলো দশ দিন পর তার বিক্রি করা যায় না।
পাই না। ও শুকনাটা নষ্ট হয় না। হ্যাঁ, এই কাঁচাটা তো সঙ্গে সঙ্গে বেঁচে ফেলে যায়।
জি জি।
আচ্ছা, ওকে, ধন্যবাদ।
আচ্ছা ভাই।
দেই এইখানে দেখতেছি এই দোকানদারের কি কত দামে বেচতেছে। এই একটা সুপারি দেখেন। আসসালামু আলাইকুম ভাই,
সালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া।
এই আজকে এটা কত করে বেচতেছেন?
এটা আপনার হচ্ছে পঁয়তাল্লিশশো টাকা হাজার।
পঁয়তাল্লিশশো টাকা করে বেচতেছেন না?
জি না না, পাঁচ হাজার টাকা বেচতেছি।
এটা তো না পাঁচ হাজার বেচতেছেন, এটা তো হাই প্রাইস সবচেন।
জি হ্যাঁ হ্যাঁ, আর একটা আছে আপনার ওই যে ওখানে কিনছি, ওই যে ওইগুলা, ওইগুলা আপনার তিন হাজার বত্রিশশো টাকা।
হ্যাঁ, কত করে? তিন হাজার। ওই মুরব্বী কে হয়?
ওই মুরব্বী ব্যাপারী, উনি উনিও ব্যবসায়িক।
ও উনিও কিনছেন, উনি এক বস্তা কিনছে, আপনি এক বস্তা কিনছেন।
জি
আচ্ছা, তাহলে তো এত বাড়ার কারণটা কি?
সুপারি নাই তো,
আপনার বা এবার সুপারি
সুপারি নাই না?
ফলন নাই, ফলনই নাই।
ও ফলনই নাই, তাহলে এই হলো পরিস্থিতি, এই জন্য এত দাম বাড়ছে। এ তো পান খাওয়ালারা পান খাওয়া ছাড়িয়ে দিবিনি,
না না,
ছাড়বে না, এটা বারো টাকা কিনে খাচ্ছে, পঞ্চগড়ের লোক বারো টাকা বেশি খায়।
ছাড়বে না নে, এটা নেশা। এই এই যে ব্যঞ্জন এখন সতেরো আঠারো টাকায় খাওয়া লাগে,
বিশ টাকায় ব্যঞ্জন
হ্যাঁ, আঠারো টাকা,
তাই না?
খাইলে পরে সুপারি এটা খাবে।
তা তারপরেও খাচ্ছে একটা ব্যঞ্জন খালি এক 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 বেলা নাস্তার টাকায় দিয়ে ব্যঞ্জন খাচ্ছে। যার এটা অভ্যাস তারা খাবে, তাই না?
আঠারো টাকা পিস হয়েছিল সুপুরি,
হ্যাঁ, আঠারো টাকা পিস, তারপরেও খাইছে মানুষ।
আঠারো টাকা পিস।
এবারও মনে হয় এরকম দাম হবে, তাই না? তো ঠিক আছে, বিক্রি করেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই ছিল আজকের হাটে পেঁয়াজের বাজার পরিস্থিতি। তো দেখলেন সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা এই জাতীয় ভিডিও নিয়মিত পেতে চান অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর বিগত দিনগুলোর প্রতিবেদন পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেল ক্লিক করে প্লেলিস্টে গিয়ে সুপারি ফোল্ডারে যাবেন, অবশ্যই বিভিন্ন দিনের বিগত দিনগুলো সুপারির দরদাম কী গেছে অবশ্যই দেখতে পারবেন। ধন্যবাদ।